আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি বটেদের সাথে খেলার জন্য। যেহেতু আমি বট, আমাকে সবাই বলে আমি নাকি বট, আমি নাকি বট, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি সেইটার প্রমাণ দিতে আসছি আসলে আমি বট কি না। সো হ্যাঁ, বটে বটেদের সাথে খেলতে এসে আমি সত্যি সত্যি বট হয়ে গিয়েছি। আর আমি এখনও মানে এনিমি দেখলে খুবই ভয় পাই, আর বট দেখলেও তারপরেও ভয় পাই, কিন্তু বট মারতে অনেক ভালো লাগে, যেহেতু আমি নিজে বট, তো এই জন্য আমার বট মারতে অনেক ভালো লাগে। এই দেখেন, এই যে একটা বট, কি সুন্দরভাবে মেরে দিলাম। তো যাই হোক, এই যে আরেকটা বট আসছে, একেও আমি মেরে দিলাম। আর বট মারার মজাই আলাদা। সো গাইস, তোমরা অনেকেই বলো যে আমি বট, আসলে কিন্তু আমি একটা বট, কারণ আমি এখনো পর্যন্ত যদি কোনো প্রো প্লেয়ার আমার সামনে আসে, আমি এত বেশি ভয় পাই, এত বেশি ভয় পাই যে আমি লুকিয়ে থাকি, বাট ওই প্রো প্লেয়ারের সামনে যাই না, যদি আমাকে মেরে দেয় এই ভয়ে। আর যদি বট পায় না, তো বটের কাছে, একদম কাছে যে বট আমি মারি। আর যদি প্রো প্লেয়ার আসে তাহলে আমি শেষ। আর যদি হচ্ছে আমার টিমমেট থাকে, চারজন ফুল থাকে, তো সেক্ষেত্রে দেখা গেছে যদি চারজন মারা, মানে চারজনের মধ্যে তিনজন মারা গেছে, তাহলে আমি তো আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করে দেয় ভয়ে, আল্লাহ আমি এখন কী করবো, যদি তাদের রিভাইভ না দিতে পারি তাহলে তো সেইভাবে মাইনাস খেয়ে যাবো, বড়সড় একটা মাইনাস খেয়ে যাবো। তো আমি খুবই খুবই ভয় পাইতাম। আর গাইস, যদি আমার সাথে কেউ খেলে তো তারা মানে তাদের উপর ডিপেন্ড করবে যে হচ্ছে তারা এটা মনে করবে যে তারা তারা তিনজন খেলতেছে, আমি না, কারণ আমি সত্যিই খেলতে পারি না। আল্লাহ। আর গাইস, আমি যখন একলা গেম প্লে করতে যাই, র্যান্ডম প্লেয়ার যখন পড়ে আমার সাথে, ভাই বিশ্বাস করবেন মানে আমার থেকে অধিক বট পড়ে, তখন কেমনটা লাগে। মানে আমি তো একটা বট, এটা আমি মানতাছি, বাট যখন আমি খেলতে যাই আর র্যান্ডম প্লেয়ারগুলো যখন বট হয় তখন কেমনটা লাগে। আর কথা বলে তো কথা শুনিই না, মানে একটা অসহ্যকর, মানে কি বলবো। এই জন্য র্যান্ডম প্লেয়ারের সাথে না খেলাটাই ভালো। সব থেকে বেশি ভালো হয় নিজের টিমমেটের সাথে খেললে, কারণ কথা বললে বোঝে বা প্রো প্লেয়ার থাকে, এভাবে বট শট থাকে না আমার মতো, কারণ আমি নিজেও বট, আর যে র্যান্ডম প্লেয়ারগুলো পড়ে ওগুলা বট, মানে কি বলবো, বটে বটে একদম পুরো মাইনাস খেয়ে বসে থাকে। আর এই জন্য আমার হচ্ছে কিছু ভালো প্লেয়ার লাগবে, যে প্রো প্লেয়ার, কারণ হচ্ছে আমি যেহেতু খেলতে পারি না, তো তাদের অনেক বেশি প্রো প্লেয়ার হতে হবে, অনেক ভালো খেলা পারতে হবে। আর গাইস, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে তারাই ইউআইডি কোড দিবা যার প্রো প্লেয়ার, কারণ তোমরা তো জানোই যে আমি একটা বট, তো যেহেতু বট তার জন্য আমার আমার লাগবে হচ্ছে প্রো প্লেয়ার, কারণ তাদের উপরেই ডিপেন্ড করবে যে ম্যাচটা বইয়ে নেওয়া যাবে কি না। আর আমি কখনোই বইয়ে নিতে পারবো না, কারণ যেহেতু আমি বট, এই জন্য। গাইস, সত্যি কথা এইটাই যে আমার ফোনে একটু প্রবলেম করতেছে, এই জন্য হচ্ছে আমি খেলতে পারতেছি না, কারণ আমি কিছুদিন আগে ফোনের গ্লাস পেপার লাগাইছি, তো এটা হচ্ছে আমি জানি না উনি আমাকে কি গ্লাস পেপার দিছে, যার কারণে হচ্ছে এটাতে কাজ করতেছে না, খুবই স্লো কাজ করতেছে।
আর অনেক জোরে জোরে টিপতে হচ্ছে, তাহলে কাজ করে, না হলে কাজ করে না। এর জন্য আমি খেলতে পারতেছি না, এর থেকে বেশি কিছু না। আর হ্যাঁ, এটা ঠিক যে আমি অতটা প্রো প্লেয়ার না, ঠিক আছে, আবার অতটা বটও না, বুঝতে পেরেছি এবার? গাইস প্লিজ তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ তোমরা অবশ্যই আমার ভিডিওতে like comment share and coupling করে দেবে প্লিজ প্লিজ গাইস। তোমাদের অনেক বেশি ভালোবাসি প্রত্যেককে আমি, সো তোমরা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবা, আমি সেটাই করি সবসময়। প্লিজ তোমরা আমাকে অনেক সাপোর্ট করো আর অবশ্যই ফলো দিতে ভুলবা না কিন্তু। যারা তোমরা আমার ভিডিও নতুন দেখতেছো, সো তোমরা প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা ফলো দিয়ে যেও।